মঙ্গলবার সাত সকালে গুলিবিদ্ধ হয়েছেন বলিউড তারকা গোবিন্দ। জানা গেছে, নিজের লাইসেন্স করা বন্দুক থেকে ভুলবশত গুলিবিদ্ধ হন তিনি। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার গোবিন্দর পা থেকে গুলি বের করেছেন। এখন তার শারীরিক অবস্থা অনেকটাই ভালো। শুধু গোবিন্দ নন, বিটাউনের আরও অনেক তারকা নিজেদের সুরক্ষার কারণে অস্ত্র ব্যবহার করেন। দেখা যাক কোন কোন বলিউড তারকার কাছে লাইসেন্স করা অস্ত্র আছে। সানি দেওল। রূপালী পর্দাতে বন্দুক হাতে অনেকবার দুষ্টের দমন করতে দেখা গেছে বলিউড তারকা সানি দেওলকে, কিন্তু বাস্তব জীবনেও বন্দুক ব্যবহার করেন গদার খ্যাত এই তারকা। সানি তার অভিনীত ছবি সিং সাহেব the great এর শুটিং এর সময় নিজের বন্দুক ব্যবহার করেছিলেন। সালমান খান। এই তালিকায় আছে বলিউড সুপারস্টার সালমান খানের নামও। বলিউডের দাবাং খান সুরক্ষার কারণে নিজের কাছে অস্ত্র রাখেন। লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং থেকে সালমানের কাছে একাধিকবার প্রাণনাশের হুমকি এসেছে। তারপর থেকে এই বলিউড তারকা নিজের সুরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখেন। মুম্বাই পুলিশ সালমানের সুরক্ষার কারণে অভিনেতাকে বন্দুক রাখার অনুমতি দিয়েছিল বলে জানা গিয়েছিল। পুনম ধিলোঁ। বলিউডের সাবেক অভিনেত্রী পুনম ধিলোঁ এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তার কাছে বন্দুক আছে, তবে পুনম বন্দুকটি সঙ্গে নিয়ে ঘোরেন না বলেও জানিয়েছিলেন। এই বলিউড অভিনেত্রীর ঝুলিতে আছে একাধিক হিট ছবি। অমিতাভ বচ্চন। একাধিক ছবিতে অ্যাংরি ইয়াংম্যান হিসেবে পর্দায় এসেছেন বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চন। বড় পর্দায় তাকে বন্দুক হাতে অনেক গোলাগুলিও ছুটতে দেখা গেছে। জানা গেছে, এই বলিউড তারকার কাছে একটি লাইসেন্স করা বন্দুক আছে। আর এ খবর আছে যে 26/11-তে মুম্বাইতে আতঙ্কবাদী হামলার পর বিগ বি বন্দুকটি কিনেছিলেন। নিজের সুরক্ষার কারণে তিনি এই বন্দুক কিনেছিলেন। Anjum Haque Arbi, Time News desk.